শ্রাবণ মাস ভগবান শিবশঙ্করের মাস, আমরা সবাই জানি। এই নিয়ে বিশাল উতল পাতাল হয়ে যাচ্ছে। তবে অনেকের মনে প্রশ্ন থাকে, ভগবান শিবশঙ্কর কি শ্রেষ্ঠ আসনে বসে আছেন? তিনি কি ভগবান, পরমাত্মা, পরব্রহ্ম? আবার এক শ্রেণীর মানুষ আছেন, বিশেষ করে বৈষ্ণব শ্রেণীর ভেতরে কিছু ভক্ত মানুষ আছেন। আমি অবশ্য শ্রদ্ধা রেখেই বলবো যে কিছু মানুষ আমাদের কাছে প্র্যাকটিক্যাল প্রমাণ তো আছে, তারা বলেন যে তিনি ভগবান নন, তিনি বৈষ্ণব। আরেকটু উপাধি দিতে গিয়ে বলেন মহাবৈষ্ণব, কারণ একেবারে ছোট করা যায় না ভগবান শিবশঙ্করকে, তাই তারা মহাবৈষ্ণব উপাধিটা দেন, পদবি দেন। মহাবৈষ্ণব একটি পদবি, কিন্তু ভগবান শিবশঙ্কর ভগবান নন। এক শ্রেণীর মতবাদ এটা রয়েছে, বিশেষ করে বৈষ্ণবী শ্রেণীর মতবাদের ভেতরে। তারা অনেক শাস্ত্রের উদাহরণ দেন, অনেক কিছু দেখান। তা প্রসঙ্গত কথা হচ্ছে, ভগবান শিবশঙ্কর কি শুধুই মহাবৈষ্ণব নাকি ভগবান? আমি তার উৎকৃষ্ট উদাহরণ অবশ্যই দেব। প্রসঙ্গত এই কথা বলতে গেলে বৃন্দাবনের একটি ঘটনা মনে পড়ে। একজন বৈষ্ণব পণ্ডিত মহাশয় বলেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে যে চারিত্রিক বিশেষণ, অ্যাবসলিউট বিশেষণ দেওয়া হয়েছে, যা অন্য কোনো চরিত্রে উঠে আসেনি। বিশেষ করে উনি শ্রী রামচন্দ্রের কথা বলেছিলেন, যেখানে রামচন্দ্র সম্পর্কে এরকম কোনো বিশেষণ উঠে আসেনি। আমি বললাম কীরকম বিশেষণ বলুন তো? তো তখন বললেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। এই ব্রহ্মসংহিতার বিখ্যাত সিদ্ধান্ত ব্রহ্মদেব কৃষ্ণ সম্পর্কে বিশেষণ দিচ্ছেন। ইহাই হচ্ছে অ্যাবসলিউট মন্ত্র, ইহাই হচ্ছে অ্যাবসলিউট বিশেষণ, যা ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে উঠে এসেছে, শ্রীরামচন্দ্র সম্পর্কে উঠে আসেনি। আমি বলেছিলাম অবশ্যই আছে। যাই হোক, বিতর্ক সভা হলো, সন্ধ্যা রাত্রিতে প্রমাণ উপস্থিত করা হবে। একটি বই বিক্রির দোকানেই এই ঘটনা ঘটেছিল, যেখানে বিভিন্ন শাস্ত্রাদি বিক্রি হয়। তো যাই হোক, বৃন্দাবনের একটি ঘটনা। তা সেখানে যথারীতি যথাসময়ে আমরা উপস্থিত হলাম এবং আমি সপ্রকাশ্যে প্রমাণ দেখালাম। তো তখন তিনি সলজ্জিত হলেন। যাই হোক, তখন একটু বিনম্র হলেন বা বিনম্রতা প্রকাশ করলেন। যাই হোক, তো এইরকম সমাজে অনেক পণ্ডিতরা, বৈষ্ণব সাধারণ ভক্তরাও এই প্রচারটা করেন। এ গেল শ্রী রামচন্দ্র সম্পর্কে। এবার ভগবান শিব সম্পর্কে। আর যাই হোক, কৃষ্ণের সাথে রামের একটা মিল আছে, ঠিক আছে, উনি বিষ্ণুর অবতার, সুতরাং সেখানে কৃষ্ণের সাথে মিল থাকতেই পারে। কিন্তু শিব তো কোনো কিছুই নয়, শিব তো নারায়ণের ভক্ত, কৃষ্ণের ভক্ত, তিনি বৈষ্ণব। সুতরাং তিনি কি করে ভগবান হয়ে উঠতে পারেন সে সম্পর্কে আমরা কি ওই অ্যাবসলিউট বিশেষণ খুঁজে পাই? আমরা অবশ্যই খুঁজে পাই তন্ত্রশাস্ত্রে, পুরাণ শাস্ত্রে, বেদ বেদান্তে বহু জায়গায় দেখানো সম্ভব হবে। এবং ভগবান শিবশঙ্কর নিজে মুখে ঘোষণা করেছেন, আমি সব, আমি অনন্ত, আমি ব্রহ্মা বিষ্ণু রুদ্র সবকিছু তিনি বলছেন, আমি নিরঞ্জন, আমি সর্বব্যাপী সর্বত্র, ঠিক আছে, তিনি ঘোষণা করছেন সম্মুখে এবং ভগবতী পার্বতীর সামনেই বলছেন এটা। এটা তো তিনি সম্মুখেই বলেছেন। কারণ এই সম্মুখের গল্প নিয়েই অনেক বৈষ্ণবগণ বলেন যে গীতা তো শ্রীকৃষ্ণের স্বমুখনিসৃত বাণী, উনি নিজে মুখেই বলেছেন আমি স্বয়ং।
তো ভগবান শিবশঙ্কর সম্মুখেও বলেছেন, আমি স্বয়ং বহু জায়গায় বলেছেন। সুতরাং ভগবান শিব এবং হরি বা কৃষ্ণের ভেতরে পার্থক্য যারা নির্ণয় করেন বা বিচার করেন তাদের ক্ষেত্রে একটু বিচার করতে বলবো অবশ্যই। ভালো করে বিচার করে দেখুন বা সাধনা করুন, তপ তপস্যা করুন, বুঝতে পারবেন ভগবান শিব বা হর আর হরি বা krishna কে। আমি এখানে ভিন্নতা পোষণ করবার জন্য, প্রদর্শন করবার জন্য উপস্থিত হয়নি। অবশ্য আমি এখানে যে ভগবান শিবশঙ্কর শুধুই মহাবৈষ্ণব সেটাকে আমি খণ্ডন করবার চেষ্টা করেছি, কারণ এটা আমার কথা নয়, ভগবান ব্রহ্মদেবের কথা, মহাত্মা ব্রহ্মদেবের কথা। ব্রহ্মদেব যেমন শ্রীকৃষ্ণ সম্পর্কে ওই অ্যাবসলিউট মন্ত্র বা বিশেষণটি দিয়েছেন, তেমনি ভগবান শিবশঙ্কর সম্পর্কেও অ্যাবসলিউট বিশেষণ দিয়েছেন শিবপুরাণে, যেখানে ভগবান শিবশঙ্কর কিভাবে নীলকণ্ঠ মহেশ্বর হলেন সেই বিশদ বর্ণনা করতে গিয়ে ব্রহ্মদেব ওখানে বিশেষণ টেনেছেন। যে মন্ত্র, যে শ্লোকগুলো অধিকাংশ সন্ন্যাস সমাজে পরিচিত, আমি একটু এখানে পরিষ্কার রূপে দেখিয়েই বলবো। ব্রহ্মদেব এখানে বলছেন, ব্রহ্মবাচ নমস্তুভ্যं বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পীনকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ শঙ্কায় চৈব ইয়াগায় ভূতগ্রাণায় বৈ নমঃ নমস্ত্রৈলোক্যনাথায় ভূতনম পতয়ে নমঃ নমঃ সুরারিহান্ত্রয়ে চ সোমসূর্যাগ্নিচক্ষুষে ব্রাহ্মণে চৈব রুদ্রায় বিষ্ণুবে চৈব তে নমঃ মদনাঙ্গ বিনাশায় কাল কাল বৈ নমঃ রুদ্রায় বসুরেতায় দেব দেবায় রংহসে কপর্দীন করলায় শঙ্করায় হরায় চ কপালীন বীরূপায় শিবায় বরদায় চ ত্রিপুরগ্নে মকগ্নায় মন্ত্রাণাম পতয়ে নমঃ বুদ্ধায় চৈব শুদ্ধায় মুক্তায় কেবলায় চ নমঃ কপলহস্তায় দীর্ঘবাসায় শিখণ্ডিনে অগ্রায় চৈব চগ্রায় বিপ্রায় নৈক চক্ষুষে রজোসে চৈব সত্যায় নমঃ হস্তে অব্যক্ত জনয়ে অনিত্যায় চ নিত্যায় নিত্যানিত্যায় বৈ নমঃ অচিন্তায় চ চিন্তায় চিন্তা চিন্তায় বৈ নমঃ ভক্তনামার্তিনাশায় নারায়ণ প্রিয়ায় চ উমা প্রিয়ায় সর্বায় নন্দিবক্ত্রনালয়া চ। এই যে এখানে নারায়ণ প্রিয় কথাটি এখানে উঠে এসছে, বহু কথা এখানে আছে, তো আমরা এখানে এখানে একটু বাংলা অর্থটা করে নিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে। ব্রহ্ম অর্থাৎ ব্রহ্মদেব অর্থাৎ ব্রহ্মা বললেন, এখানে সাধু ভাষায় লেখা আছে, আমি একটু চলিত ভাষায় বলবার চেষ্টা করব। ব্রহ্ম বললেন, হে বিরূপাক্ষ, হে দিব্যচক্ষু, তুমি হস্ত দ্বারা পিনাক বজ্র ধারণ করে থাকো, তোমাকে নমস্কার। তুমি সাংখ্য যোগস্বরূপ এবং মহাভূত স্বরূপ, তোমাকে নমস্কার। হে ত্রৈলোক্যনাথ, তুমি ভূতপতি, তোমাকে নমস্কার। হে সুরারি সংহারিন, চন্দ্র সূর্য তোমার চক্ষু, তোমাকে নমস্কার। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি রুদ্র, তুমি মদনেরও হন্তা এবং কালেরও কালস্বরূপ, তোমাকে নমস্কার। হে শঙ্কর, হে হর, তুমি রুদ্রস্বরূপ, তুমি বসুরেতা, তুমি দেব দেব কপর্দ নামক জটাজুট ধারণ করে থাকো, তোমাকে নমস্কার। হে কপালীন, হে শিব, তোমার রূপ নাই, তুমি মঙ্গল বিধায়ক, তোমাকে নমস্কার। এখানে ভগবান শিব শঙ্কর সম্পর্কে বলছেন যে তোমার রূপ নেই। হে মাকাগ্ন, তুমি ত্রিপুরাসুরের ধ্বংসকারী ও মন্ত্রসমূহের প্রতি, তোমাকে নমস্কার। তুমি বুদ্ধ, তুমি পবিত্র, তুমি মুক্ত ও অদ্বিতীয়, যার দ্বিতীয় কেউ নেই। তুমি দিগ্বাসা, তুমি শিখণ্ডী ও কমলহস্ত, তুমি শ্রেষ্ঠ, তুমি উগ্র, তুমি বিপ্র, তোমার অনেক চক্ষু, তোমাকে নমস্কার। তুমি সত্য ও রজস্বরূপ, তুমি ব্যক্ত যোনি, তোমাকে নমস্কার। এই ব্যক্তযোনি শব্দটি ব্যাখ্যা করলে পরিষ্কার হয়ে যাবে। এই শব্দগুলোকে ব্যাখ্যা করলে অনন্তের দিকে চলে যাবে, যা কেউ কল্পনা করতে পারবে না। তারপরে বলছেন তুমি অনিত্য, নিত্য এবং নিত্য অনিত্য, তোমাকে নমস্কার। তিনি নিত্য আবার অনিত্য, এবং নিত্য অনিত্য দুটোই আবার। তুমি চিন্তার বিষয় ও চিন্তার অবিষয়। তুমি ভক্তের আরতি নাশক ও নারায়ণ প্রিয়, তোমাকে নমস্কার। নারায়ণের প্রিয়, তোমাকে নমস্কার। তুমি উমা প্রিয় এবং নন্দী বক্ত্রানন, তোমাকে নমস্কার। তুমি পক্ষ, মাস, ঋতু ও বৎসর, তোমাকে নমস্কার। তোমার বহুরূপ, তুমি দণ্ড ও বলকলধারী, তোমাকে নমস্কার। তুমি ঋক, যজু ও সাম স্বরূপ প্রধান পুরুষ ও ঈশ্বর। চতুর্বেদে বেদে যাকে প্রধান পুরুষ বলা হয়েছে, পরমাত্মা বলা হয়েছে, তুমিও তাই, তোমাকে নমস্কার। তুমি জগতে ধ্বংসহীন, তুমি ইন্দ্র বরুণ, তোমাকে নমস্কার। তোমার চরিত্র অতি প্রধান, তোমার প্রসাদ ভিন্ন, তোমার কৃপা ভিন্ন, তোমাকে কেউ দর্শন করতে পারে না। এই এই বর্ণনাগুলো ভগবান ব্রহ্মদেবের পরিভাষায় উঠে এসছে। এখানে শুধু ব্যক্তজনির কথাটি যদি বলা হয় তাহলে খুব পরিষ্কার হয়ে যাবে। অক্ষর ব্রহ্ম, পরম ব্রহ্ম, নিষ্ক্রিয় পরব্রহ্ম, অব্যক্ত পরব্রহ্ম যখন ব্যক্ত আকারে আসেন, যা আমরা এই বিশ্ব জগৎকে মনে করি ব্যক্ত জগৎ, ইহার বাইরে গভীরে অনন্ত দিকে অনেক কিছুই রয়েছে। এসব কিছু একটি ব্যক্ত জনির প্রকাশ, অর্থাৎ পরম ব্রহ্মের যে শক্তি স্বরূপ শক্তি, সেটাকে বলা হয় ব্যক্ত যোনি। এবার ভাবুন পরম ব্রহ্ম পরমাত্মা ভগবান শিবশঙ্কর কে তাহলে, সেই সম্পর্কে বর্ণনা করছেন ডিরেক্ট ভগবান ব্রহ্মদেব। যেমন শ্রীকৃষ্ণ সম্পর্কে একটি মন্ত্রের মাধ্যম দিয়ে ওখানে অ্যাবসলিউট বিশেষণ দিয়েছেন। ওই ব্রহ্মসংহিতার আরেকটি জায়গা পরিষ্কার বলা আছে, কৃষ্ণ সম্পর্কে বলতে গিয়ে শিবের সম্পর্কে বলে ফেলেছেন, শক্তিমান পুরুষ সোহয়ম লিঙ্গ রূপী মহেশ্বরা তসমিন নাবির ভুল্লিঙ্গে মহাবিষ্ণুর জগৎপতি। ঈশ্বর পরমকৃষ্ণ, ওই যে শক্তিমান পুরুষ, বলছে তিনি লিঙ্গরূপী মহেশ্বর। এই লিঙ্গরূপী মহেশ্বর থেকে জগৎপতি মহাবিষ্ণুর আবির্ভাব হয়েছিল, জন্ম হয়েছিল। এবার ভাবুন যে এখানে লিঙ্গকে ভগবান পরম শিবশঙ্করের যে চিহ্ন লিঙ্গ, এটা চিহ্ন, পরম ব্রহ্মের চিহ্ন, এটা প্রতীক। কিন্তু পরম ব্রহ্ম শিবশঙ্করকে সেই প্রতীক থেকে জন্ম নিচ্ছে মহৎ বিষ্ণু। তাহলে সেই আসল পরমেশ্বর শিবশঙ্করকে এখানে পরিষ্কার বলা হয়েছে। সুতরাং ভগবান শিবশঙ্কর not only মহাবৈষ্ণব, তিনি নিজে নিজে বৈষ্ণব হয়েছেন, নিজে নিজেকে তপস্যা করছেন, নারায়ণ তারই অভিন্ন রূপ। সুতরাং তিনি নিজের সাথে নিজের সাধনা করছেন।
নিজের নাম উচ্চারণ করছেন। ভগবানের নাম কোনো জীব নেওয়ার ক্ষমতা রাখে? এই জন্য তিনি জীব আকারে প্রকট হন, আবার তিনি আবার বৈষ্ণব আকারে প্রকট হন, আবার তিনি মহাবৈষ্ণব রূপে অ্যাবসলুট ধারক রূপে পরম ব্রহ্ম পরম শিবশঙ্কর বা নারায়ণ অভিন্নত রূপ, তারই তিনি নাম জপ করছেন। এটা তারই আরেকটি রূপ। দ্বাদশ রুদ্র, একাদশ রুদ্র, নানান রুদ্র, অনন্ত রূপ তার, তিনি অনন্ত। সেখান থেকে একটি রুদ্র মহাবৈষ্ণবের রূপ ধারণ করে নিজের নিজের নাম করছেন। তিনি এই অর্থে মহাবৈষ্ণব, কিন্তু তিনি not only মহাবৈষ্ণব, তিনি অনন্ত রূপ, তিনি বিশ্বরূপ, তিনি হচ্ছেন অ্যাবসলুট ভগবান পরমাত্মা পরমেশ্বর ভগবান শিবশঙ্কর দেবাদিদেব mahadev. জয় ভোলে, জয় শঙ্কর।